বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর জামা নিয়ে আসছি, যেগুলো হচ্ছে ব্র্যান্ডের জামা। আজকে কিছু ব্র্যান্ডের জামা দেখাই, যে কম দাম দেখাইতে দেখাইতে আর নাই, এখন একটু ব্র্যান্ডের কিছু দেখাই, যেগুলো হচ্ছে আপনারা পার্টিতে পরতে পারবেন, বাসায় পরতে পারবেন, যার যেভাবে মন চায় সেভাবে পরতে পারবেন। এটা হচ্ছে একটা বিশাল বড় কোম্পানির ড্রেস। তো এই ড্রেসগুলো তার কোম্পানিতে 1650, 1690 এরকম সেল করে, আর আমরা তো দিব আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্ট। তো সবাই জয়েন হয়ে যাবেন, আর হচ্ছে গিয়ে লাইভটা সবাই শেয়ার করে দিবেন। অনেক বড় কোম্পানির ড্রেস, যেগুলো হচ্ছে ভালো লাভ করে সেল করতে পারবেন, আপনারা ভালো বেনিফিট পাবেন এগুলো থেকে, ঠিক আছে? কটনের ভিতরে 100% কটন, ব্র্যান্ড তো দেখাই দিছি, আপনারা বুঝতে পারবেন যে এই সবগুলো ড্রেস ব্র্যান্ডের। এখানে যেই ড্রেসগুলো নিছি সবগুলো হচ্ছে ব্র্যান্ডের, 100% কটন, 100% কটন। এই ড্রেসগুলো আপনার মার্কেট ওইখান থেকে নিতে গেলে আপনার খুচরা নিতে গেলে 2500, 2500 পড়বে। আর এই ড্রেসগুলো আজকে আমরা বিশেষ ডিসকাউন্টে দিব। এই ড্রেসের ভিতরে কি কি আছে না আছে সবাই আজকে দেখবেন। সুন্দর সুন্দর ড্রেস, আজকে সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো নিছি, যেগুলো দেখলে আপনাদের মন শান্তি হয়ে যাবে। আর কিছু হোক না না হোক, মনটা ভালো লাগবে যে না, আপুর ড্রেসগুলো সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে সুন্দর লাগবে কি না আমাদের ড্রেস, তারপরেও দেখবেন ভিডিওটা আর লাইভটা শেয়ার করে দিবেন যদি আমার ড্রেসগুলো ভালো লাগে, ঠিক আছে? লাইভটা শেয়ার করবেন যদি আমার ড্রেসগুলো ভালো লাগে। আমাদের সালোয়ারের কাপড় 100%। ভাই, ড্রেস হচ্ছে দুইটা দুইটা করে, ঠিক আছে? এগুলো চারটা করে কালার হয় না, ড্রেস হচ্ছে মাত্র দুইটা দুইটা করে। 100% কটনের ভিতরে শেটের ভিতরে একটা ড্রেস, এত সুন্দর হবে এই ড্রেসটা বানাইলে, পার্টি ড্রেস। এটা হচ্ছে একটা পার্টি ড্রেস, মার্কেট থেকে কিনতে গেলে 3000 টাকা লাগবে। কটনের ভিতরে পুরো ড্রেসটাতে কাজ আছে। আর এই যে দেখেন হাতা, অনেক সুন্দর একটা শেটের ভিতরে হাতাটা আসবে। আর এই সেম হাতাটা আপনি পুরো বডিতে তো কাজ থাকবে, লোনের মতো বডি হবে। 50 ইঞ্চি লং পর্যন্ত দিতে পারবেন, 45, 46, 48 ইঞ্চি বানাতে পারবেন। ব্যাক সাইডেও আসবে আপনার শেড। ওড়না দেখেন এটা কি কি আছে কালার সব দেখাবো। প্রত্যেকটা ডিজাইনের দুইটা কালার, কোনো তিনটা কালারের ড্রেস নাই। এই যে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, ফিনিশিং দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, সুতির ভিতরে ড্রেসটা হচ্ছে 100% সুতির ভিতরে। তো আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আজকে ইনশাল্লাহ। একটা আপা অবজেকশন দিছে, বাসায় আসছিল, তুমি এই দামি ড্রেসটি দেখাও না কেন? এর জন্য আসলে আমি দামি ড্রেসগুলো দেখাই না, আমি কি নেয় না দামি ড্রেসের জন্য দেখেন। এই যে এটা হচ্ছে সুতির সালোয়ার, 100% কটন। উন্নাটা আসবে আপনার মুসলিমের উপরে, মুসলিমের উপরে উন্নাটা আসবে, পার্টি ড্রেসের উপরে মুসলিমের উন্না, ঠিক আছে? যারা একটু আনকমন করতে চান যে আমি সুতি করবো জামাটা, কিন্তু উন্নাটা থাকবে মুসলিমের উপরে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা, 100% কটন, বিশাল বড় ব্র্যান্ডের। প্রাইস হচ্ছে কি মাত্র 1050, মাত্র 1050 টাকা এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে? আপনার মার্কেট থেকে নিতে গেলে আপনার 2500 থেকে 2000 টাকা লাগবে, আর আমি দিচ্ছি মাত্র 1050, 1050-এ অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও সেম ব্র্যান্ডের ড্রেস, ঠিক আছে? মা, খালা, চাচি যারাই গিফট করেন খুশি হয়ে যাবে, যারাই আপনি গিফট করেন আজকের কালারগুলো দেখলে খুশি হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর কালার, ড্রেসগুলো কোয়ালিটিফুল, কালারটাও অনেক সুন্দর। দেখছেন কালারটা কত সুন্দর স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে ক্যাটালগটা, বাইরে বাইরে ক্যাটালগটা ধরতে পারতেছি না। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা ড্রেসের। এখন ড্রেসটা দেখাই। এইটাও free size, body free size, একেবারে 100% কটন, কোনো মিক্স থাকবে না। এই ড্রেসগুলো হচ্ছে আপনার সাদা বাহার বলে, এটার নাম হচ্ছে সাদা বাহার, ঠিক আছে? এইটার নাম হচ্ছে সাদা বাহার। আপনারা সাদা বাহার অনলাইনে সার্চ দিয়ে দেখেন এটার প্রাইস কেমন থাকে। এরকম থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে ওড়না কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ বোন। এই যে অনেক সুন্দর কটনের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, পুরো বডিটাতে যা দেখতেছেন এগুলো ছোটো ছোটো এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এই যে কাছ থেকে একটু দেখাই দিই, এই যে এগুলো হচ্ছে অনেক সুন্দর করে ছোটো ছোটো এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো ড্রেসটার মাঝখানে মাঝখানে যা দেখতেছেন সব হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক সুন্দর এই ড্রেসটা, কটনের ভিতরে 100% কটন। সালোয়ার তো এদের কথা বলারই নেই আর, এত সুন্দর সালোয়ার। এরপরে হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর করে ওড়না কাটওয়ার্ক করা থাকবে। এই যে সুতির ভিতরে ওড়না কাটওয়ার্ক করা থাকবে, এটা আরও সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর ওড়না কাটওয়ার্ক করা। মাত্র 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 আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট দিলাম 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। সাদা বাহার, সাদা বাহার 1050 টাকা। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা 5 হাত হবে, মাত্র 1050, ঠিক আছে? এইটাও দিলাম বিশেষ ডিসকাউন্টে। হ্যাঁ, ওয়ান পিস শেষ করি না আজকে। এই যে নামাজি জামা নিছি, একজনের নামাজি জামা অর্ডার আছে, নামাজি জামাগুলো দেখাবো। একটা না দিলে কি করুন, তোমরা তো একটা দিতেছো না, এই টাইমটা তো আর হয় না আমার, এর জন্য নামাজি জামাগুলো নিছি। একটা সেট নামাজি জামার একটা সেট দেখাবো লাস্টে, আমি নামাজি জামার একটা সেট দেখাবো। এই যে দেখেন কাজ কোয়ালিটি, কাজের কোয়ালিটি, কাজের ধরন অনেক সুন্দর। এগুলা অনেক সুন্দর ড্রেস, এগুলোর কোয়ালিটিও ভালো, কাপড়ের কোয়ালিটি তো সেই রকম। আর এই যে এগুলো দেখতেছেন, এই ফুলগুলো, এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। যা দেখতেছেন বেশিরভাগ হচ্ছে এমব্রয়ডারি, জামার মাঝখানে মাঝখানে এমব্রয়ডারি থাকবে। অনেক সুন্দর কটনের ভিতরে ড্রেস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে সাদা বাহার, সাদা বাহারের ড্রেস। এই যে এইটা হচ্ছে ড্রেসটা কটনের ভিতরে, 100% কটনের ভিতরে। এই ড্রেসগুলোর মধ্যে যত ডিজাইন চান আপনারা সব ডিজাইন নিতে পারবেন। পুরো 100% কটন, পুরো ড্রেসটার ভিতরে কাজ আছে, ঠিক আছে? পার্টির জন্য, এখন তো পূজা আছে সামনে, এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো তো বোঝা যায় না, এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রিন্ট না, ঠিক আছে? যা দেখতেছেন বেশিরভাগ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে হচ্ছে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এই যে দেখেন বোরিংয়ের কাজ করা এবং কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেসটা। আমার লাইফটা বলে গোলা আসে, এখন কি করব বলেন, আমার লাইটিংটা একটু কম। আর এই যে উন্নাটা দেখেন, এগুলো আপনি যেখান থেকে নেবেন আপনার 2500 টাকার নিচে কোনদিনও নিতে পারবেন না। কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর। এই যে এইটা হচ্ছে কটনের ভিতরে, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা মানে আপনি যদি নর্মালও নেন, এটা আমার বাসায় এসে যারা নেয় তাদেরকে আমি 1250-এর নিচে দিতে পারি না, কেন আমার রিসিট আছে। এগুলো অনেক দামি কিনা, অনলাইনে আমি অনেক কম দামে দিই, কিন্তু বাসায় এসে নিলে আমি একটু কম রাখি। এই যে এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, অনেক সুন্দর একটা ক্যাটালগ সেটিং ড্রেস, মাত্র 1150। যা লাগে খালি নিয়ে নেবেন, 1150 টাকা। এই যে দেখেন উন্নাটা দেখেন, অনেক সুন্দর সুতির ভিতরে, মাত্র 1150। সবাই একটু হাই কোয়ালিটির ড্রেস লাগে তাদের জন্য মাত্র 1150 টাকা, 100% কটন, ঠিক আছে? বাসায় আসলে আপনারা বুঝতে পারবেন যেগুলো কি কাপড়। আপনাদের বলি যে বাসায় এসে নিয়েন, আপনারা এখানে দেখা নিয়েন, দেখা নিলে এর চেয়েও দামি দামি জামা পাবেন, অনেক কম দামে পাবেন। হ্যাঁ, দামি দামি জামা পাবেন অনেক কম দামে। আমরা সবসময় ভালো কোয়ালিটির ড্রেসগুলো রাখি, যেগুলো হচ্ছে ব্র্যান্ডের ড্রেস ছাড়া রাখি না, বেশিরভাগ ব্র্যান্ডের ড্রেস রাখি। এই যে এগুলো হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটিও অনেক সুন্দর। এই যে কাজ দেখছেন, উন্নার কাজগুলো দেখছেন, আর উন্নাগুলো সেই রকম, মানে সেই কোয়ালিটির প্রোডাক্ট আমরা হচ্ছে গিয়ে হোলসেল করে থাকি। সালোয়ার তো তাদের কোনো তুলনাই হয় না সালোয়ার। আচ্ছা জামাটা দেখাই, অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দিছি। আর একটা ড্রেস দিছি অনেক সুন্দর 650-এর, ওইটা আপনাদের পছন্দ হবে। চারটা কালার ড্রেসটার, ঠিক আছে? সবই দেখাবো, সবাই ধৈর্য ধরে লাইভটা দেখবেন। এই যে কটনের ভিতরে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ফ্রি সাইজ, একেবারে বডিটা আপনার ইচ্ছা মতো বানাবেন। যা দেখতেছেন সব এমব্রয়ডারি, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর সফট কটনের ভিতরে কাপড়গুলা। এগুলো যেখান থেকে নেবেন আপনি 2500 টাকার নিচে এদের কাপড় নিতে পারবেন না, এই ব্র্যান্ডের কাপড় নিতে পারবেন না। আমাদের হচ্ছে ব্র্যান্ডের কাপড়, ইসলামপুরের ব্র্যান্ডের কাপড়। এই নিচে যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? নিচে হচ্ছে হাতাটা, হাতাটা ফ্রি সাইজ হবে, 44 সাইজ বডি হবে, অনেক সুন্দর। এইটা হচ্ছে গিয়ে আপনার কি জানি প্যান্টের কাপড়টা। এরপরে হচ্ছে উন্নাটা। ভাই উন্নাটা দেখলে আপনি খুশি হয়ে যাবেন, এত সুন্দর উন্না। এই যে পুরাটা আরি কাজ দেখছেন, কি সুন্দর বোরিং এর কাজ করা আছে, অনেক সুন্দর করে আরি কাজ করা, বোরিং এর কাজ। এগুলা আপনি হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি সোসাইটি বিক্রি করতে পারবেন। যারা একটু হাই কোয়ালিটির চান যে আপু একটু হাই কোয়ালিটির দাও, তাদের জন্য আজকের লাইভটা। আর কম দামিটাও আছে, কম দামিটাও দেখাবো, 550-এও থ্রি পিস দেখাবো, একটু ওয়েট করেন। আমি এটা কয়েকটা দেখাবো, বেশি না, কেন এটা তো অনেক, আমার 1000 পিস এটা আছে এখনো ঘরে। তো এইটা দিচ্ছি মাত্র মাত্র 1150 টাকা। অনেক সুন্দর পুরো উন্না বোরিং করা, এমব্রয়ডারি করা জামায় মাত্র 1150 টাকা। কোয়ালিটি ভেদে মানে দাম, প্রাইস। এটার মধ্যে আমি 750 টাকা দিচ্ছি, কিন্তু এটা অন্য কোম্পানির, কোম্পানিরটা পারি না আমরা, এক একটা কোম্পানির এক এক রকম প্রাইস। এখন কইবেন আফা বোরিংয়ের উন্না তো আপনি 750-এ দেখেন, আমি মাঝে মাঝে না থাকলে তখন দেখাই দিই 750-এ, বুঝছেন? আমি অ্যাবসেন্ট করলে আপনাদের অফার দিয়ে দিই, আমি যখন থাকি না তখন আয়া অর্ডার করে যখন তখন দিই। এই যে এইটাও দেখেন, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, কটনের ভিতরে, 100% কটন। সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রেসগুলো হচ্ছে কটনের। আজকে যতগুলো ড্রেস নিছি সবগুলো হচ্ছে কটনের, আর ওড়নাগুলো হচ্ছে বোরিংয়ের।
প্রত্যেকটা ওড়না হচ্ছে বোরিংয়ের। এই যে 100% কটন, পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা কাজ, ডিজিটাল প্রিন্টের ভিতরে 100% কটন। এই যে এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের দুইটা করে কালার আছে, দুইটা করে কালার দেখাবো না, একটা করে কালার দেখাই যাবো। এরপর আপনারা যদি বেশি নেন তাহলে ভিডিও কল দিয়ে নেবেন। এই যে কাপড়ের কোয়ালিটি, এগুলো হচ্ছে এমব্রয়ডারি, এগুলো কোনো প্রিন্ট না, এগুলো এমব্রয়ডারি, নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, দেখছেন কাটওয়ার্কটা অনেক সুন্দর করে জামাটার এইখানে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা। এই যে এমব্রয়ডারিটা দেখেন, এখানে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করছে, ঠিক আছে। পুরা জামাটা জুড়া কটন 100। জানেন তো এদের কাপড়ের আর সম্মান আর বইলা লাভ নেই। সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি এদের, এদের মানে 27টা না 28টা শোরুম আছে ইসলামপুরে। এই যে উন্নাটা এরকম করে কাটওয়ার্ক করা হবে। এই ধরনের জামাগুলো নিয়ে যারা কাজ করতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন, একবারের জন্য আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। এই যে 100% কটনের ভিতরে এটা অনেক সুন্দর উন্নাটা কাটওয়ার্ক করা, মাত্র 1050 টাকা। প্রত্যেকটা ড্রেসে এবং ক্যাটালগ সেটিং আসবে, মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এই ড্রেস আমার কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান আপনারা যতই অর্ডার করবেন এই ড্রেসগুলো পাবেন। এই যে 100% কটনের ভিতরে এগুলো এমব্রয়ডারি করা, দামি সিকোয়েন্স করা। আর এটা উন্না দেখাই, এই যে উন্না দেখেন, উন্নার কাজ দেখেন অনেক সুন্দর। মানে এই ড্রেসগুলো হচ্ছে মেয়েদের জন্য সবচেয়ে সুন্দর ড্রেস। হ্যাঁ, এই ড্রেসগুলো এই যে এত দাম, আমি একটাই কিন্তু বানাইনি, একটাও বানাইনি। আবার এদের ট্যাগ করা থাকবে এখানে, এখানে এদের ট্যাগ করা থাকবে, এদের কোম্পানির নাম থাকবে এখানে, ঠিক আছে। আপনি ব্র্যান্ডের নাম পাবেন। এই যে 100% কটনের ভিতরে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, অনেক সুন্দর ইট কালারের ভিতরে, এটা ইট কালার, ইট কালারের ভিতরে অনেক সুন্দর কালারটা, 100% কটন, কোনো মিক্স নাই, প্রত্যেকটা ড্রেস মিক্স নাই। যারা একটুখানি কটনের ভিতরে ভালো কোয়ালিটি পড়তে চান তাদের জন্য আজকে। আবার সবাই তো ভাই কম দামিটা নেয় না, সবাই একটু দামি ড্রেসও নেয়। কারণ আমি যদি খালি কম দামি দেখাইতে থাকি তাহলে তো আমি কম দামি হয়ে যাবো, তবে কি হ্যাঁ কাছে কম দামি দেখায় সারাদিন। তো একটু ভালো ড্রেসও দেখাই যে আমার কাছে সব ধরনের ড্রেসই পাবেন। এই যে উন্নাটা দুই সাইডে অনেক সুন্দর করে কাটোয়ার, সালোয়ারের কোয়ালিটি আর তো বলার নাই, এদের সালোয়ারের কোয়ালিটি আর বলার নাই। এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1150 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1150 টাকা, 100% কটন। এগুলো হচ্ছে সাদা বাহার, ট্যাগে আসবে সাদা বাহার, নামে আসবে সাদা বাহার, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। এটা হচ্ছে আলাদা, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ওড়নাটা বেশি সুন্দর, প্রত্যেকটারই ওড়না সুন্দর, একটার ওড়না তো বললে হবে না, প্রত্যেকটারই ওড়না সুন্দর, অনেক সুন্দর। এইটাও অনেক সুন্দর।
কটনের ভিতরে 100% কটন, কোনো মিক্স নাই। এই যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর ফ্রি সাইজ, হাতা 22 ইঞ্চি লং দিতে পারবেন, হাতাটা 22 ইঞ্চি লং দিতে পারবেন। এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, এই যে যা দেখতেছেন এগুলি এমব্রয়ডারি, এমব্রয়ডারি ফিনিশিংটা একটু দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। যারা নেবেন কটন ড্রেস, এগুলো হচ্ছে কটন ড্রেস, 100% কটন ড্রেস। এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1050 টাকা, 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1050 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। যারা দেখতেছেন লাইভটা সবাই একটুখানি শেয়ার করে দিবেন, আর সবাই একটু কমেন্ট করে রাখবেন কার কি লাগে। কম দামি, কম দামি দেখাবো, অবশ্যই কম দামি দেখাবো। এটা দেখেন এই ড্রেসটা, এটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে বোরিং, বোরিং ডিজাইনের ভিতরে সুন্দর কাপড়, সফট কটন, সফট কটন, মানে কাপড়গুলো পাবেন সেই রকম। 100% কটনের ভিতরে পুরা ডিজাইনটা হচ্ছে বোরিং ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা। এগুলো হচ্ছে সফট কটন, এগুলো মার্কেটে 2500 থেকে 3000 টাকার দাম থাকে। বুকে কাজ আছে। এরপরে দেখেন হাতাটা কত বড় হাতা, দেখছেন? যারা একটু লম্বা মানুষ, ফর্সা মানুষ, তাদেরকে অনেক মানাইবে এই ড্রেসটা। অনেক সুন্দর করে লেস, লেসের কোয়ালিটি কি দেখছেন, এত সুন্দর করে লেস করছে বোরিংয়ের ভিতরে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এইটা হচ্ছে আপনার নিচের ডিজাইনটা, নিচেও সেম লেস, লেসের ভিতরে একটু হালকা কাজ করা। এরপরে হচ্ছে ওড়নাটা, এই যে এইটা হচ্ছে ওড়নাটা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? যারা নেবেন সুতির ভিতরে, ড্রেসগুলো হচ্ছে সুতির ভিতরে, মাত্র 1050 টাকা, 1050 টাকা। অনেক সুন্দর ড্রেস, কটনের ভিতরে, 100% কটন, মাত্র 1050 টাকা। এটা আরেকটা ড্রেস। এরপরে হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটা যে দেখে সেই অর্ডার করে, এই ড্রেসটা কেউ মিস করে না, ঠিক আছে? এই ড্রেসটার কয়েকটা আইছে, দুই তিনটা কালার আইছে। দেখেন সালোয়ারের কাপড়গুলো দেখছেন, উফ সেই রকম সালোয়ারের কাপড়টা। ওড়নাটা দেখেন কি ওড়না, এইসব ড্রেস পাওয়া যায় সহজে পাওয়া যায় না, এইসব ড্রেস মার্কেটে খুঁজেও পাই না। আমি এই ড্রেসটা যদি পাইতাম যে একেবারে 1500 টাকা, তবু আমি নিতাম, কিন্তু পাই না। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, পুরা ড্রেসটাতে কাজ করা। যে আপনি তাহলে কোত্থেকে নিছেন? আমার একজনে দিছে, কিন্তু সে কোত্থেকে জানে আমি তো জানি না। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর।
আন্টি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে হাতায় এটা কাজ করা, হাতায় কাজটা করা অনেক সুন্দর। পুরা ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা, যা দেখতেছেন পুরা ড্রেসটা এমব্রয়ডারি করা, 100% কটন। এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন আমাদের ড্রেসগুলো। সবসময় আমাদের ড্রেসগুলো কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে পুরো গর্জিয়াস ওড়নাটা। যারা একটু বয়েল কাপড়ের মধ্যে একটু গর্জিয়াস ওড়না পরতে চান তাদের জন্য এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসটা অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর, একেবারে আনকমন, একেবারে আনকমন। দেখেন ড্রেসটা অনেক সুন্দর, গর্জিয়াস করে ওড়নাটা, একেবারে 2.5 হাত বহরের 5 হাত ওড়না। এই ওড়নাটা আপনি তো যে কোনো জামার সাথেও পরতে পারবেন। মনে করেন একটা জামা কিনলে কিন্তু আপনি সব ড্রেসের সাথে পরতে পারেন। এটা অনেক সুন্দর, ঠিক আছে। এটার প্রাইস আর বললাম না, ঠিক আছে। সবগুলোর প্রাইস তো বইলাই দিই, কিছু কিছু প্রাইস একটু হাইড করি। ও, এটা হচ্ছে আমার দামি জামা। আচ্ছা, এইগুলো পরে দেখাবো। আচ্ছা, এইটা হচ্ছে চারটা কালারের ভিতরে ড্রেসটা, চারটা কালার দেখাই দিই। একটা কালার মিষ্টি, এটা একটা ব্র্যান্ডেড ড্রেস, মিষ্টি কালার। চারটা কালার নিতে হবে এন থেকে নিলে। একটা কালার পেস্ট, একটা কালার হলুদ মাস্টার কালার, একটা কালার অ্যাশ, অ্যাশ। আমি চারটা কালারই দেখাবো, ঠিক আছে। চারটা কালার নিতে হবে, যারা নিবেন চারটা কালার নিবেন। এই ড্রেসটা ফ্রি সাইজ, কটনের ভিতরে, 100% কটন, কোনো মিক্স নাই। চারটা কালার ছাড়া কেউ নিবেন না, চারটা কালার, এখান থেকে একটা ড্রেস দেওয়া যাবে না। গুলজি ব্র্যান্ডের 100% কটন ড্রেসটা, 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই। এই যে কটনের ভিতরে অনেক সুন্দর, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা। মানে যে নিবেন সেই 1200 টাকা হয়তো 1400 টাকা বিক্রি করতে পারবেন। এই যে কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট, কটনের ভিতরে 100% কটন, বড় লোন, বড় লোন, 100% কটন। এগুলা কোয়ালিটি অনেক ভালো, পুরা ড্রেসটাতে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। নিচে একটু হালকা পাইপিং করা আছে। আর এইটা হচ্ছে হাতাটা, এইটা হচ্ছে হাতাটা, চারটা কালার, চারটা কালার নিতে হবে। উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে উন্নাটা পুরো উন্নাটায় গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন উন্নাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি করা। আর এই ড্রেসটা আজকে দিতেছি একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে, হ্যাঁ ডিসকাউন্ট অফারে। এই যে এটা চারটা কালার, চারটা কালার নিতে হবে, চারটা কালার না নিলে দেওয়া যাবে না, ঠিক আছে। চারটা কালার যারা নেবেন না তারা এখান থেকে অর্ডার করবেন না, ঠিক আছে? সর্বনিম্ন 10টা ড্রেস নিলে আপনারা এই প্রাইস পাবেন। যারা 10টার নিচে নেবেন 100 টাকা করে বাড়াবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, মাত্র 650, মাত্র 650 টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা, ঠিক আছে? পুরা উন্নায় কাজ, জামাই কাজ, ঠিক আছে? এটা মনে করেন আপনাকে আজকে উপহার, এটুকুই মনে রাখবেন। এটা মনে হয় আমার মনে হয় থাকবো না, এক মিনিটও থাকবো না, কারণ উন্নায় কাজ জামাই কাজ এত কম দামে কেউ বাংলাদেশে কেউ দিতে পারবো না। উন্নায় কাজ এবং জামাই কাজ, ঠিক আছে? প্রতিটা ড্রেসেরই উন্না কাজ জামাই কাজ, কেউ দিতে পারবো না এগুলা। 800-র নিচে কেউ দিতে পারবো না। 800, এটার মার্কেট প্রাইস 800 আছে। গুলজি ব্র্যান্ডের, ব্র্যান্ড হয়েছে গুলজি। চারটা কালার, কালার নিতে হবে, কালার ছাড়া কেউ দেওয়া যাবে না, এটা ভাঙিয়ে দেওয়া যাবে না। যে এখান থেকে দুটা দিয়ে দেন, ওইখান থেকে দুটা দিয়ে দেন, সেটা করা যাবে না। চারটা কালার নিতে হবে। 100% কটন কাপড়ের ভিতরে মাত্র 650। এটা হচ্ছে আজকে আপনাদেরকে গিফট, ঠিক আছে? এরপরে 550 আরেকটা ড্রেস গিফট প্রাইজে দিয়ে যাবো, ঠিক আছে? ওটা থ্রি পিস, থ্রি পিস দিয়ে যাবো আরেকটা 550-এ। সবাই লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করবেন, একজনের উপকার হবে যারা এই ড্রেসগুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবে, ঠিক আছে? এগুলো 1200 করে সেল করা কোনো ব্যাপারই না। পুরা ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্ক করার উন্না এবং জামা 5 হাত, ঠিক আছে? মাত্র হচ্ছে 650 টাকা। এটা সালোয়ারের কাপড়টা মাত্র 650 টাকা। ক্যাটালগ সেটিং আসবে ড্রেসটা মাত্র 650, চারটা কালারে ড্রেসটা, দুইটা কালার, চারটা কালারই দেখাই দিই আমি। এই যে এটা হচ্ছে আর একটা কালার, লেস করা আছে নিচে ড্রেসটার। এই যে সফট কটন, সফট কটনের ভিতরে মাত্র 650, সফট কটনের ভিতরে মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর সফট কটন, মানে কাপড় অনেক ভালো। এই যে দেখেন কাপড়টা অনেক ভালো, নিচে একটু লেস করা আছে। এই যে কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন আপনারা, কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর কাপড়, মাত্র 650। এটা আপনাদেরকে মনে করেন গিফট প্রাইসে দিলাম, যারা আমাদের থেকে সবসময় প্রোডাক্ট নেন তাদেরকে উপহার। হ্যাঁ, উপহারের প্রোডাক্ট দিলে লগে লগে লইবেন, পরে কইবেন না একটু পরে যে নাই। একজন আপু একটু আগে কইছে কি যে আমি 7টা কালার নিব, 7টা কালার বলতে বলতে আরেকজনে নিয়ে নিছে। এখন এখানে যে আগে বিকাশ করবে সে পাবে, যে করতে পারবে না সে পাবে না। আমার কালকে যে দেখাইছি চিকেন কারি ড্রেসগুলো আলহামদুলিল্লাহ সবগুলি শেষ। এই যে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। তো চিকেন কারিগুলো আমি লসে ছেড়ে দিছি, ওগুলো আমার 750 টাকা নেওয়া ছিল, তো আমি ওটা দিয়ে দিছি হলো 700 টাকা করে, এর জন্য চলে গেছে পুরাটা ড্রেস। যারা পাইছেন তারা হাতে পায়ে খুশি হইবেন, এত সুন্দর ড্রেসগুলো দিয়ে দিছি কালকে। এইটাও আপনারা হাতে পায়ে খুশি হবেন, এটারও কোয়ালিটিও ভালো।
মাত্র 650 টাকা, 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 650। পুরা ড্রেসে কাজ, মাত্র 650 টাকা। একটা লোন চারটা কালারের, ঠিক আছে, চারটা কালারের একটা লোন মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, উন্না এবং জামায় সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, কালারগুলোও সুন্দর, মাত্র 650। চারটা কালার নিতে হবে, চারটা কালার নিয়ে নেবেন মাত্র 650। এরপরে দেখাই হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে কালার হচ্ছে 8টা। হ্যাঁ, এটা হচ্ছে কালার হচ্ছে 8টা। যেই দিন যায় এই দিনই ভালো যায়, যেদিন আয় এই দিনই খারাপ হয়। আগে আমার তৈরি দিছে খালি আমি ধরছি, আর এখন নিজে দইরা নিজে খুললা তারপরে দেখাই। এরকম যে দিনে দিনে আরো কষ্ট আইব এরকম। আগে তো ওরা খালি খুললা দিত, আমি খালি ধরা দেখাই দিতাম, সেদিন এখন আর ওই দিন নাই। এই যে কটনের ভিতরে 100% কটন। এই যে এগুলো হচ্ছে না বানানো ড্রেস, ঠিক আছে, না বানানো ড্রেস। আপনি সাইজ করে রাখছে, খালি দুই সাইডে সিঁড়ি দিবেন। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সুতির ভিতরে। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা পাক্কা 5 হাত থাকবে। এই যে পাক্কা 5 হাত থাকবে, মাত্র 550, মাত্র 550 টাকা। 5 হাত থাকবে, মাত্র 550 টাকা। এটা কালার আছে 8টা, ঠিক আছে, কালারগুলো দেখাই দিই। এগুলো আবার ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং, ঠিক আছে, প্রত্যেকটা ক্যাটালগ পাবেন। এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে। এটা আটটা পরে দেখাই যাচ্ছে, এটা আগে দেখাই। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর কটনের ভিতরে। আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা থাকবে কাটওয়ার্ক করা। এই যে উন্নাটা থাকবে কাটওয়ার্ক করা, মাত্র 750, মাত্র 750। দুই পিস আছে, দুই পিস দিয়ে দিলাম, যে আগে বিকাশ করবেন সে পাবেন, 750, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার ক্যাটালগ সেটিং। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 750। দুই পিস আছে, দুই পিস দিয়ে দিই, এই এক পিস আর এই এক পিস। এই যে 100% কটনের ভিতরে এই ড্রেসটা, 100% কটন, মাত্র 750। দুই পিস আছে, দুই পিস দিয়ে দিলাম, দুই পিসই আছে, এটার অনেক বেশি নেই। এটা হচ্ছে ওই যে ঈদের পর আনছিলাম যে ড্রেসটি, ওই চিপার ভিতরে পরে আসিল, এর লেগে দিয়ে দিলাম, ঠিক আছে? এগুলা বেশি নাই, দুই পিস। যারা নেবেন দুইজনে পাইবেন দুইটা ড্রেস, কিংবা একজনে পাইবেন, মাত্র 750। যে নেবেন নিয়ে নেবেন, মাত্র 750। দুই পিস আছে, দুই পিসই, এটা কিন্তু বেশি নাই, সবগুলোর কথা কইয়াই দিলাম। এইটাও বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস, এই ড্রেসটাও আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিই। এই যে কটনের ভিতরে 100% কটন, সামনে পূজা আছে, একটু কালারিং ড্রেস, হ্যাঁ এটাও নিতে পারেন, এটা অনেক সুন্দর। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস আছে মাত্র 650। কটনের ভিতরে, একেবারে সফট কটনের ভিতরে ওড়নাটা, অনেক সুন্দর সফট কটন, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, অনেক সুন্দর। তো সবাই এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।